এই পার্কটা কেমন লাগছে?
ভালো ভালো।
খুব ভালো লাগছে। তোমরা খুশি হয়েছো তো? আর কি চাইছো বলো তোমরা? ভালো লাগছে, খুব ভালো হচ্ছে পার্ক। এই পার্ক কেমন লাগছে?
ভালো ভালো, ঠিক আছে।
এই পার্ক কেমন লাগছে তোমরা?
খেলবি এটাই না বলতে
এই পার্কটা কেমন হয়েছে? তোমাদের ভালো লাগছে? আর কি চাইছো বলো? হুম হুম।
নমস্কার, আমরা দাঁড়িয়ে আছি মহামানব পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের বড় পুষ্করিণী, এখন বিদ্যাসাগর পার্ক নাম হয়েছে। আমাদের মহামান্য এসডিও সাহেবের মানে প্রচুর পরিশ্রমের ফলে এবং ঐকান্তিক প্রচেষ্টায় বিএসডি এর মাধ্যমে এই পার্ক সেজে উঠেছে। আজকে প্রচুর মানুষ এসেছে, ছেলেপেলেরা খেলে খেলাধুলা করছে, খেলনা বসেছে, প্রচুর গাছ লাগানো হয়েছে। একদিন এই পার্ক হবে বিনোদনের এক উৎকৃষ্ট জায়গা। আমরা এসডিও সাহেবকে আমরা ধন্যবাদ জানাবো যে এত বড় পার্ক আপনি উনি উপহার দিয়েছেন আমাদের বিদ্যালয়ের পুকুরে। আমাদের বিদ্যালয়কে উনি হ্যান্ডওভার করে দেবেন, আর স্যারের গাইডেই আমাদের বিদ্যালয়ের পার্ক চলবে। আমরা খুব আনন্দিত, আমরা খুব সকলে আসুন।